আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে সিংগাইর মানিকগঞ্জে। আহ এখানে এইখানে হচ্ছে এন্ট্রি। এখান দিয়ে ঢোকার পরেই কিন্তু হচ্ছে এখানে ভীম পড়েছিল। আমরা হচ্ছে এই পাশটা আলাদা করেছি এবং এখানে একটা ছোট গ্যাপ পড়েছে, এটা সে গ্যাপ করে দিয়েছে আলাদা। আর এই সিলিংটা যেন স্কোয়ার দেখা যায় এরকম করা হয়েছে। আর এই পাশে দুই পাশে দুইটা সিলিং করা হচ্ছে। এই এই একটা অলরেডি কাজ চলতেছে, আর এটা হয়েছে। এখন এখানে কিন্তু সিএনসি কাটিং হবে। যখন কাজটা টোটাল কমপ্লিট হবে, রং লাইটিং, তখন কিন্তু অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই এগুলো ছুটে পড়বে কিনা, এগুলো নষ্ট হবে কিনা। এই যে দেখেন, এগুলো এক একটা টানার সাথে এক একটা মানুষ ঝুলতে পারবে। দেখেন কত টানা আছে সাথে সাথে। হ্যাঁ, তো আমরা লিখিত চল্লিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে এই কাজগুলো করতে পারবেন। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা কখনোই আগুনে পুড়বে না। এখানে যদি আগুন ধরে রাখাও হয় তাও আগুনে পুড়বে না। হ্যাঁ, আর হচ্ছে ফাটল নিবে না। এটা হচ্ছে যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব, মাত্র দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট রং লাইট বাদে। আর রং লাইট সহ তিনশো পঞ্চাশ টাকা। যেমন ধরেন এই যে এখানে বোর্ড আছে আঠারো ইঞ্চি, সামনে তিন ইঞ্চি, ভিতরে ছয় ইঞ্চি, এতটুকু মাপ নিব, মাঝখানে এই ফাঁকা জায়গার মাপ নিব না। তো এইভাবে মাপ আমাদের। আর হচ্ছে যদি সিএনসি কাটিং মাঝখানে দেওয়া হয় সেটা আলাদা মাপ হবে। দেখতে পাচ্ছেন এখানে এই ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গা যদি এটা ছাদ হয়ে থাকে তাহলে এটার কোনো মাপ নিব না। আমরা যেখানে যতটুকু বোর্ড লাগাবো জাস্ট ততটুকুর মাপ নিব, দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট রং লাইট বাদে। আর যারা রং লাইট সহ করাবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এবং লাইট হবে ওসাকা কোম্পানির সিক্স ওয়ার্ডের, আপনারা এক বছরের গ্যারান্টি থাকবে। আর হচ্ছে ফিতা লাইট আপনারা অন কালার পাবেন, তবে ফিতা লাইটের কিন্তু সার্কিটের গ্যারান্টি হয় না। আর প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডিজাইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারেই দেড় দেড় কাঠ দিয়ে করেছি এখানে। আর এটা হচ্ছে গ্লাস, হ্যাঁ গ্লাসটা কিন্তু খুবই চমৎকার হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাদের ড্রয়িং এবং ডাইনিং আছে আপনারা কিন্তু ড্রয়িং ডাইনিং এর এখানে এরকম একটা গেটের ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাজ করতে পারবেন আমাদের দ্বারা। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় যেখানে মোট কথা কাজ পাই সেখানেই চলে। এইগুলো দেখতে পাচ্ছেন, এই কাজগুলো খুবই সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এই কাজটা মাত্র পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট। একটু দাম বেশি হলো, কিন্তু কাঠগুলো দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করেছি পল ছাড়া পল ছাড়া কাঠ কেনার জন্য। আমরা যখন কাঠ কিনতে গিয়েছিলাম পল আলা কাঠের দাম আরো কম ছিল, আমরা কিন্তু সেটা নেইনি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর হচ্ছে টিভি ক্যাবিনেট, এইটা হচ্ছে যদি এরকম ডিজাইন করেন তাহলে এক হাজার টাকা পার স্কোয়ার ফিট আপনারা এটা করতে পারেন। টোটাল কমপ্লিট, এখানে লাইটিং হবে। প্রিয় দর্শক, তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনারা যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।